নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অচেনা অতিথির এই নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। একটিবার ছাদে উঠে এলাম। ছাদের উপরে যে পায়রাগুলো আমার অপেক্ষায় বসে থাকে তাদেরকে একটুখানি খাবার দিলাম। আর গাছগুলোও দেখলাম কয়েকদিন ধরে বৃষ্টি হয়নি তো, তাই গাছগুলোতে জলও দেওয়া হয়নি, গাছগুলো একদম মরা মরা অবস্থা।
ছাদের এক পাশে পায়রাগুলোকে খাবার খেতে দিয়ে দিলাম, আর আমি নিচের থেকে এক বালতি মতো জল এনেছিলাম, সেই জলটা গাছের গোড়ায় একটু একটু করে ঢেলে দিলাম। প্রত্যেক কটা গাছ জলের অভাবে একদম নেতিয়ে পড়েছিল, আর কয়েকদিন ধরে তো বৃষ্টি হয়নি, তাই গাছগুলোর অবস্থাও খুব খারাপ। তো একটু একটু করে জল সমস্ত গাছগুলোতেই ঢেলে দিলাম। আমাদের এখানে আমাকে তো প্রত্যেক দিন ভোরবেলায় ফুল তুলতে যেতে হয়, কারণ আমাদের খামার বাড়িতে একটা টগর ফুলের গাছ আছে, আর সেই গাছটায় যদি ভোরবেলায় না যাওয়া হয় তাহলে আবার ফুল পাওয়া যায় না। আমাদের পাড়ার অনেকজন আমাদের ওই খামার বাড়ির টগর ফুলের গাছটা থেকে ফুল নিয়ে যায়। যদি একটু দেরি হয়ে যায় তাহলে গাছের উপরে চেপে ফুল পাড়তে হয়। আর গাছে এখন যা প্রচণ্ড পিঁপড়ে রয়েছে, তাই একটু ভোর ভোর গিয়েই ফুলগুলো তুলে নিয়ে আসি। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির উঠোনের ফুল গাছ। এখানে হাতে গোনা কয়েকটা মাত্র গাছ আছে। নয়নতারা গাছের সংখ্যা দুটো, তো একটা সাদা আর একটা গোলাপি, আর একটা বিন্দেশ্বরী হলুদ রঙের গাছ আছে, আর বাকিগুলো সব হরগৌরী। তবে অন্যান্য বছর এই হরগৌরী ফুলটা হয় ভীষণ সুন্দর। এক একটা গাছে এক এক রঙের ফুল ফোটে, কোনোটায় লাল তো কোনোটায় গোলাপি তো কোনোটায় হালকা হালকা গোলাপি, ভীষণ সুন্দর লাগে। কিন্তু এই বছর আবার দেখলাম সেটা হয়নি, এবছর সব কটা গাছে লাল রঙেরই ফুল ফুটেছে। তবে গাছগুলোতে যখন এক গাছ ফুল ফুটে থাকে ভীষণ সুন্দর লাগে জানেন। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই নিত্য পুজো হয়, তো সেই জন্য ঠাকুরের কয়েকটা বাসনপত্র খুব দরকার হয়। সেই বাসনপত্রগুলো প্রত্যেক দিনই একটু একটু করে পরিষ্কার করা হয়, কিন্তু আজ যেহেতু মহাদেবের পুজো হবে বাড়িতেও, তো সেই জন্য যে সমস্ত জিনিসগুলো খুব দরকার সেইগুলো একটু একটু করে পরিষ্কার করে নেব। তবে এবারে পরিষ্কার করবার জন্য আমি ব্যবহার করেছি পিতাম্বরী পাউডার। একটা পেতলের দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম কিছুদিন আগে, ওনারাই আমাকে পিতাম্বরী পাউডারের কথাটা বলেছিলেন। তারপর দেখেছিলাম, হ্যাঁ খুব সুন্দর হয় জানেন। আমি তো এর আগে কাগজি লেবুর রস অথবা ওই তেঁতুলটাকে ভিজিয়ে রাখতাম, সেই জলটা দিয়েই ঠাকুরের বাসনপত্রগুলো ধুতাম, পরিষ্কার হতো, কিন্তু কিছুদিন পর আবার দাগ পড়ে যেত। তবে এই পাউডারটা দেওয়ার পর থেকে দেখছি না, কয়েকদিন ভালোই থাকছে এই বাসনপত্রগুলো, আর ভীষণ চকচক করছে জানেন। এই যে দেখেছেন, গল্প করতে করতে আমার সমস্ত জিনিসপত্রগুলো ধোয়া হয়ে গেছে। তারপর সব জিনিসপত্রগুলো একটা জায়গায় জড়ো করে রেখে দেবো এখন ঘরের মধ্যে, তারপর আবার যাবো স্নানে। তবে ভীষণ পরিষ্কার হয়েছে বাসনগুলো দেখুন।
আমার স্নান করা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে ওই নটা দশ মতো। এখন বসেছি আমি যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে একটা ছোট্ট মালা গাঁথবো। আমাদের বাড়িতে যে ছোট্ট শিবটা রয়েছে তার জন্য একটা ছোট্ট মতো মালা। অন্যান্য অন্যান্য সোমবারে যখন শিব পুজো করি তখন এই মালাটা গাঁথি না, কিন্তু কালকে চন্দ্রগ্রহণ পেরিয়েছে আর আজ একটা শুভ দিন, সেই জন্য আজকে একটু মালা গাঁথছি বাড়ির শিবটাকে পরাবো বলে। ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর কয়েকটা দিন সামনেই দুর্গাপুজো, তাই বাড়িতে প্রত্যেক বাড়িতেই সব কিছু তাড়াহুড়ো চলছে। আমাদের গ্রাম বাংলায় দেখেছি সমস্ত মানুষের একটা জিনিসে খুব চাহিদা, সেটা হচ্ছে ঘর ঝাড়তে হবে, ঘরে জিনিসপত্র গোছাতে হবে আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর যে কাঁচা বাড়িগুলো রয়েছে গ্রাম বাংলায় সেগুলোতে আবার রং করার বন্দোবস্তও সাজে। জানেন, আমাদের এই গ্রামে দুর্গাপুজো এলেই যেন পাড়ার মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কোন পাড়ায় আগে সমস্ত পুজোর কাজগুলো করা হবে। এরকম প্রতিযোগিতা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। আমাদের বাড়িতেও চলছে, তবে আমাদের বাড়িতেও গতকাল একটা ঘর ঝাড়া হয়েছে আর একটা ঘর বাকি আছে, সেটাও আস্তে আস্তে হবে। তবে আমার ফুলগুলো সমস্ত কিছু ধোয়া হয়ে গেল আর মালাটাও গাঁথা হয়ে গেছে। বাকি সমস্ত ফুলগুলো একটা জায়গায় জড়ো করে নেব, তারপর একটা পলিথিনের প্যাকেটের মধ্যে ভরে নেব। একটু ঘি, একটু মধু, গঙ্গার জল, একটু চিনি, একটু দুধ আর একটু দই আর কয়েকটা ধূপকাঠি আর একটা বোতলে নেব একটু কাঁচা দুধ আর একটাতে নেব চন্দনের পিঁড়িটা। ব্যাস, তাহলেই হয়ে যাবে। জিনিসপত্রগুলো আমি গুছাই। আকাশ ভরে উঠেছে ভেজা তুলোতে আর মাঠগুলো ভরে উঠেছে কাশফুলে, জানিয়ে দিচ্ছে যে দুর্গাপুজো আসছে। মনের মধ্যে একরাশ আনন্দ। আর এবার আসছে পুজো পার্বণ। প্রত্যেকটা পর্ব এক এক সাথে, জানেন, ভীষণ সুন্দর লাগে। তো আমি আপনাদের সাথে গল্প করতে করতে আমার পুজোর সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি আর তারপরটি আবার যাব। আমি যেখানে যাই পুজো দিতে সেটা আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট দূরে।
এখন আমি প্রায় তৈরি হয়ে গেছি, এখন একটু যাব মন্দিরে, পুজো দিয়ে আসবো। মহাদেব, আজ যেহেতু সোমবার মহাদেবের পুজো, মহাদেবের আশীর্বাদে আপনাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হোক এই কামনা করি। আমিও প্রায় সমস্ত জিনিসপত্র মহাদেবের পুজোর জন্য একটা থলির মধ্যে নিয়েছি। এবার আমি এখান থেকে যাব হেঁটে হেঁটে আমাদের শিব মন্দিরে, তারপর ওখানে গিয়ে পুজো দিয়ে বাড়ি ফিরে এসে আমার ঘরে শিব ঠাকুরকে আবার পুজো করব, তারপর খাবার তৈরি করব।
তারপর যখন বাড়ি থেকে বেরোই তখন ওই নটা চল্লিশ মতো বাজে, আর আকাশে সূর্যের তাপটাও ছিল ভীষণ, জানেন প্রচণ্ড গরম ছিল আজ। তবে আজ যেহেতু সোমবার, রাস্তাঘাট তো খুব একটা ফাঁকা হবে না। এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই, তবে রাস্তাঘাটটা খুব ভিড়। তারপর গল্প করতে করতে চলে এলাম মন্দিরটাতে। এটা আমাদের মন্দিরটা, এখানে অনেকেই পুজো দিয়ে গেছে ইতিমধ্যে, সময়ের নিয়ম অনুযায়ী অনেকেই পুজো দিয়ে গেছে। তারপর আমি মন্দিরটার জায়গাটা একটু ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর আমার পুজো শেষ করে আমি বাড়ি ফিরে এলাম। বাড়িতে এসে আমার যে ঘরের যে শিবটা আছে ছোটোটা, সেই শিবটাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপর মালা পরিয়ে একটা থালার মধ্যে রাখলাম। আর শিব ঠাকুরটা যে পাথরের পাত্রটাতে রাখা থাকে সেটাতে একটু গঙ্গার জল, একটা বেলপাতা আর ধারে ধারে সাজিয়ে দিলাম কয়েকটা টগর ফুল দিয়ে, আর তার উপরে দিলাম কিছু মাধবীলতা ফুলের যে পাপড়িগুলো সেইগুলো। তারপর মহাদেবকে সেখানে বসিয়ে দিলাম আর বাকি সমস্ত ঠাকুরগুলোকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে চন্দনের ফোঁটা আর তুলসীপত্র পায়ে দিয়ে আর কিছু ফল কেটে তারপর আমি আমার পুজো শুরু করলাম। এমনিতে আমি খুব মহাদেবে বিশ্বাসী আর মহাদেবের পুজো করতেও আমার ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদেরও অনেকের ভালো লাগে মহাদেবের পুজো করতে। তো শ্রাবণ মাস তো মহাদেবের মাস, এই তো শ্রাবণ মাস পেরিয়ে গেল, আপনারা অনেকেই মহাদেবের পুজো করেছেন। তো আমার বাড়ির পুজোটাও ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। তারপর মহাদেবের পুজো সম্পূর্ণ করে আমি আবার খাবার বসাবো। তবে আজকে আর খাবারে বিশেষ কিছু করব না, একটুখানি সুজিই করব মাত্র। পুজো কমপ্লিট করার পর দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা। আমার তো খুব ভালো লাগে যখন পুজো করার পর সমস্ত ঠাকুরের চরণে একটু একটু করে ফুল দেওয়া হয়, ভীষণ দেখতে সুন্দর লাগে জানেন। স্নান করবার আগে আমি গ্যাসের ওভেনটা ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, আর তার সাথে সুজি করবার জন্য যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলোও হাতের কাছে মোটামুটি জোগাড় করে রেখেছিলাম। এই সোমবার আর শুক্রবার দিন আমাদের গ্রামে হাট বসে, তাই পুজো করবার জন্য তেমন একটা চিন্তা করতে হয় না। এই হাট থেকে টাটকা টাটকা ফল কিনে নিয়ে আসা হয়, তারপর বাড়িতে এনে পুজো করা হয়। একদিন বা দুদিন আগে থেকে দোকানে গিয়ে কিনে এনে রেডি করে রাখতে হয় না। আর আমাদের বাড়িটাও যেহেতু হাটতলার একদমই কাছে, ওই দুই থেকে তিন মিনিট মতো সময় লাগে পায়ে হেঁটে গেলে, তারপরই হাটটা। তবে এখানে প্রায় সব জিনিসটাই পাওয়া যায়। বাজারটার এক দিকটাতে বসে যায় পুরো মাছের দোকানগুলো, আর এক দিকটাতে বসে ফলের দোকান, আর তারপরে এরকম সবজি বিক্রেতারা তো আছেই। তবে আমাদের গ্রামে যে মধ্য জায়গাটায় হাটটা পড়ে সেই জায়গাটা খুবই ছোট, সেই জন্য রাস্তার ধারগুলোতেও অনেক বিক্রেতারা বসে যান সবজি, ফল এসব কিছু নিয়ে। তবে সোমবার আর শুক্রবার দিনে এই জন্য তেমন কোনো চিন্তা করতে হয় না। বসিয়ে নিয়েছি সুজিটা, একটু রং ধরে এলে তারপর তাতে একটুখানি জল দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে থাকলাম। তারপর জল দেওয়া হয়ে গেলে তাতে একটুখানি চিনি ফেলে দিলাম। আর তারপরে আমি আবার জোগাড় শুরু করে দিলাম। যে ফলগুলো আজকে সকালবেলা স্নান করে হাট থেকে গিয়ে নিয়ে এসেছিলাম, একটুখানি কলা, একটুখানি আপেল আর শসা, সেইগুলো আবার কাটতে বসতে হবে। এখন বাজে ওই প্রায় সাড়ে এগারোটা মতো। এটা যাকে তৈরি হবে তাতে প্রায় আমার বারোটা বেজে যাবে। তো বারোটা দশ পনেরো হবে হয়তো খাবার খেতে বসতে। তো অন্যদিকে একটা থালাতে আমি এই সবজি, এই যে ফলগুলো নিয়ে এসেছিলাম, এগুলো একটু একটু করে ভালো করে কেটে নেব। আমাদের গ্রামে আপনি প্রতিদিনই যেই ফলগুলো পাবেন এমনটা নয়, হাতে গোনা মাত্র দুটো দোকান আছে যেগুলো হয়তো প্রত্যেক দিন বিকেলবেলা খোলে, কিন্তু সব দিন আবার পাওয়া যায় না। হয়ে গেছে আমার, আমিও তাহলে খেতে বসি। আর ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।